সকল মা দাদা এবং ভাই বোনদের আমার জয়গুরু। আলোচনা বই থেকে পড়া একটি ক্ষুদ্র আলোচনা আপনাদের বলছি। এক ভাই আচার্যদেবকে নিবেদন করেছিলেন তার পড়াশোনা করার ইচ্ছা, কিন্তু সে করতে পারছে না। আচার্যদেব তার এই কথাটি শুনে বললেন, পড়াশোনা করার ইচ্ছা কিন্তু করতে পারছি না, এটা কি দ্বিচারী কথা হলো না? হলো কি না বলো? তাহলে তুমি দ্বিচারিতা বাদ দাও জীবন থেকে। এক ভাই আচার্যদেবকে বলে বসলো, আমি দিনের হাফ নিজের কাজ করব, বাকি হাফ ঠাকুরের কাজ করব। আচার্যদেব শুনে বললেন, হাফে হাফে, কিন্তু দুটোই হাফে হাফে পাবে, সেটার জন্যও প্রস্তুত থেকো। হাফ হাফ নিয়ে যদি খুশি থাকো তাহলে তাই করো, তোমার যেটা জীবনে চাই তাই করো। যার যেটা ফুল চাই সে সেটা ফুল চাইবে, তোমার দুটোরই অংশ চাই, তুমি দুটোরই অংশ গ্রহণ করো। আচার্যদেবের এই কথা শুনে ভাইটি যেতে উদ্যত হতেই আচার্যদেব সেই ভাইটিকে ডেকে বললেন, শোনো, ঠাকুরের সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই। তোমাকে কে বলেছে যে লোকটা ব্যবসা করে সে ঠাকুরের না? তাহলে ব্যবসার নীতি তিনি বলবেন কেন? ভাইটি কিছু বলতে গেলেই আচার্যদেব বাধা দিয়ে বললেন, আরে শোনো মূর্খ, যদি ঠাকুরেরই হবে তুমি তাহলে সম্পূর্ণ ঠাকুরের হয়ে থাকো। ভালো ব্যবসায়ী হও, প্রথিতযশা মানুষ হও, আর সবসময় ঠাকুরের হয়ে থাকো। হাফ হাফ কথাটাই তো আমার পোষালো না। কে বলেছে যে ব্যবসা করে সে ঠাকুরের মানুষ না? যে রান্না করে সে ঠাকুরের মানুষ না? মেথর ড্রেন পরিষ্কার করে সে ঠাকুরের মানুষ না? আমরা যে যে কাজটা করি সেটা যাতে সুন্দর হয়, সেটা হওয়ানোর জন্যই তো আমরা কোথাও মনটাকে নিবদ্ধ রাখি, নইলে মন তো বিক্ষিপ্ত হতে থাকবে। যাতে আমি যে কাজই করি তা সুন্দরে সমাপন করতে পারি, তার জন্যই তো গুরুর দরকার। গুরুকরণ তো এই জন্যেই। গুরু আমাকে হাত ধরে শেখাবেন কোথায় কি করতে হয়, কি ব্যবহার করতে হয়, কেমন করে চলতে হয়। সেই ব্যবহারগুলো, চলনাগুলো আয়ত্ত করতে হবে, সেভাবে চলতে হবে। জয় গুরু।